ষষ্ঠ শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্ট বাংলার সম্পূর্ণ সিলেবাস নিয়ে আজকের ভিডিওটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়ো, তোমাদের সাহিত্য মেলা বই থেকে কি কি পড়তে হবে, ভাষাচর্চা বইয়ের কোন কোন অধ্যায়গুলি তোমাদের পরীক্ষা হবে এবং তোমাদের সহায়ক পাঠ যেটি রয়েছে হযবরল, তার কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত থার্ড ইউনিট টেস্টে পরীক্ষা হবে, সম্পূর্ণটা এই ভিডিওর মাধ্যমে আমি বলে দেব। তাই আজকের ভিডিওটি ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি তাই কোথাও স্কিপ না করে পুরোটা দেখো। এবং আজকের ভিডিওতে যে সিলেবাসটি আমি তোমাদের দিচ্ছি, এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা তোমরা এখন থেকে শুরু করে দাও, তাহলে বাংলা সিলেবাসটি তাড়াতাড়ির মধ্যে শেষ করে সেটিকে রিভিশন দেওয়ার তোমাদের কোনো সমস্যা হবে না। ফলে পরীক্ষাতেও তোমরা বাংলায় ভালো নাম্বার অবশ্যই পাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি।
ষষ্ঠ শ্রেণীর বাংলা সিলেবাস দু হাজার চব্বিশ থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পূর্ণমান।
অর্থাৎ সত্তর নাম্বারের লেখা পরীক্ষা তোমাদের হবে এবং এই লেখা পরীক্ষাটি হবে নভেম্বর ডিসেম্বর মাসে। অর্থাৎ নভেম্বরের লাস্ট উইকে তোমাদের থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা শুরু হবে এবং ডিসেম্বরের ফার্স্ট উইকের মধ্যে সেটি শেষ হবে। এবার সাহিত্য মেলা বই থেকে তোমাদের যে যে পাঠগুলি পরীক্ষা হবে, অর্থাৎ তোমাদের পড়তে হবে, সেগুলি তোমরা দেখে নাও। তোমাদের পরীক্ষা হবে দ্বিজেন্দ্রলাল রায় রচিত বঙ্গ আমার জননী আমার, তারপর আশিস কুমার মুখোপাধ্যায় রচিত শহীদ যতীন্দ্রনাথ দাস, এরপর জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর রচিত চল রে চল সবে ভারত সন্তান। এরপরে চার নম্বরটি দেখো স্টার দিয়ে লেখা রয়েছে, এটি তোমাদের বইতে রয়েছে কিন্তু সিলেবাসে দেয়া নেই, তাই তোমাদের স্কুল থেকে বলে দেওয়া হবে এটি তোমাদের পরীক্ষা হবে কি হবে না। যাদের হবে অবশ্যই করে রেখো এবং যাদের হবে না এটাকে স্কিপ করে যেও। সেটি হলো কাজী নজরুল ইসলাম রচিত মোরা দুই সহোদর ভাই। এরপর পাঁচ নাম্বার রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ধরাতল। এরপর অজেয় রায় রচিত হাবুর বিপদ, অন্নদাশঙ্কর রায় রচিত কিশোর বিজ্ঞানী এবং আট নাম্বার মতি নন্দী রচিত ননীদা not out. তোমাদের সাহিত্য মেলা বই থেকে এই আটটি পাঠ পরীক্ষা হবে, তাই এই আটটি পাঠ অবশ্যই কিন্তু তোমরা ভালো করে দেখে রেখো এবং সাহিত্য মেলা বইয়ের এই আটটি পাঠ তোমরা এখন থেকেই পড়াশোনা করা শুরু করে দাও। এরপর তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে হযবরল, সেই হযবরল বইয়ের আঠাশ পাতা থেকে পঁয়তাল্লিশ পাতা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। আবারও বলে দিচ্ছি, তোমাদের হযবরল বইয়ের আঠাশ পৃষ্ঠা থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে। এবং তোমাদের ভাষাচর্চা বইয়ের পত্র রচনা, বোধ পরীক্ষণ এবং দিনলিপি এই তিনটি অংশ পরীক্ষা হবে। পত্র রচনা, বোধ পরীক্ষণ এবং দিনলিপি।
এটি হলো তোমাদের বাংলার থার্ড ইউনিট টেস্ট বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সম্পূর্ণ সিলেবাস। আমি সম্পূর্ণ সিলেবাসটি তোমাদের দেখিয়ে দিলাম। তোমরা এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা এখন থেকেই শুরু করে দাও, তাহলে কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। এবার তোমাদের বইয়ের পিছন দিকে তোমাদের সিলেবাসটি যেভাবে দেয়া রয়েছে এবং নাম্বার ডিভিশনটি যেভাবে দেয়া রয়েছে সেটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে দেখে নাও এবং আমি বুঝিয়েও দিচ্ছি, এতে তোমাদের কাছে বিষয়টি আরও ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। তো দেখে নাও সেই বিষয়টি। এটি তোমাদের বইতে রয়েছে, এখানে লেখা রয়েছে দেখো তোমাদের সাহিত্য মেলা বই থেকে যেগুলি পরীক্ষা হবে, বঙ্গ আমার জননী আমার, শহীদ যতীন দাস, চল রে চল সবে, ধরাতল, হাবুর বিপদ, কিশোর বিজ্ঞানী এবং ননিদা not out. এগুলি তোমাদের বলে দিয়েছি, এগুলি তোমাদের পরীক্ষা হবে, আর একবার দেখে নাও। হযবরল বইয়ের আঠাশ পৃষ্ঠা থেকে পঁয়তাল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পরীক্ষা হবে, দেখতে পাচ্ছ। এবং তার সাথে ভাষা চর্চা বইয়ের পত্র রচনা, বোধ পরীক্ষণ এবং দিনলিপি তোমাদের পরীক্ষা হবে। আমি বলে দিয়েছি, আবারও দেখিয়ে দিলাম, দরকার হলে এটি তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো। এরপর তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে যে পরীক্ষা হবে তার নাম্বার ডিভিশনটি কিরকম থাকবে তোমরা দেখে নাও। তোমাদের যে গদ্যগুলি পরীক্ষা হবে সেখান থেকে বহু বিকল্পীয় প্রশ্ন অর্থাৎ এমসিকিউ প্রশ্ন থাকবে তিনটি, থাকবে তিন নাম্বার। কবিতা থেকেও এমসিকিউ প্রশ্ন তিনটি থাকবে তিন নাম্বারের এবং ব্যাকরণ থেকে পাঁচটি এমসিকিউ থাকবে পাঁচ নাম্বারের। এরপর অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী অর্থাৎ এসএকিউ প্রশ্ন গদ্য থেকে থাকবে তিনটি তিন নাম্বারের, কবিতা থেকেও থাকবে তিনটি প্রশ্ন তিন নাম্বারের, ব্যাকরণ থেকে পাঁচটি এক নম্বরের প্রশ্ন অর্থাৎ এসএকিউ প্রশ্ন থাকবে পাঁচ নাম্বার এবং তোমাদের সহায়ক পাঠ যেটি রয়েছে হযবরল সেখান থেকেও দুটি প্রশ্ন থাকবে দু নাম্বার। এবার ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ দু নম্বরের প্রশ্ন গদ্য থেকে থাকবে দুটি প্রশ্ন লিখতে হবে, দুটি থাকবে চার নাম্বার। কবিতা থেকেও দুটি প্রশ্ন লিখতে হবে, টোটাল চার নাম্বার। ব্যাকরণ থেকে কোনো ব্যাখ্যা ভিত্তিক সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে না। সহায়ক পাঠ যেটি তোমাদের রয়েছে সেখান থেকে তিন নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে, টোটাল তিন নাম্বার। এবং রচনাধর্মী প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন যেগুলি থাকবে গদ্য থেকে পাঁচ নম্বরের প্রশ্ন থাকবে দুটি, টোটাল দশ নাম্বার। কবিতা থেকেও পাঁচ নম্বরের দুটি প্রশ্ন থাকবে দশ নাম্বার। ব্যাকরণ থেকে কোনো কিছুই থাকবে না রচনাধর্মী প্রশ্ন। সহায়ক পাঠ যেটি রয়েছে হযবরল সেখানে পাঁচ নম্বরের একটি প্রশ্ন লিখতে হবে পাঁচ নাম্বার। এবং নির্মিতি যেটা রয়েছে পত্র রচনা, বোধ পরীক্ষণ এবং দিনলিপি এগুলির মধ্যে দুটি থাকবে পাঁচ প্লাস পাঁচ দশ নাম্বার। এটি হলো তোমাদের টোটাল পরীক্ষার যে নাম্বার কাঠামো সেটি, অর্থাৎ গদ্য থেকে টোটাল কুড়ি নাম্বারের প্রশ্ন থাকবে সব মিলিয়ে, কবিতা থেকে সব মিলিয়ে থাকবে কুড়ি নাম্বারের প্রশ্ন, ব্যাকরণ থেকে থাকবে দশ নাম্বারের প্রশ্ন, সহায়ক পাঠ হযবরল থেকে থাকবে দশ নাম্বার এবং নির্মিতি থেকে থাকবে দশ নাম্বার। অর্থাৎ দেখবে তোমাদের সত্তর নাম্বার এখানে হয়ে যাচ্ছে, অর্থাৎ সত্তর নাম্বারের পরীক্ষা তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টে হবে। এই নাম্বার ডিভিশনটি তোমাদের বলে দেওয়ার কারণ হলো এই রকম নাম্বারে দেখতে পাচ্ছ তোমাদের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্ন কতগুলি থাকবে, সেই মতোই তোমাদের টেক্সট বইগুলি কিন্তু খুব ভালো করে রিডিং পড়ো, ব্যাকরণ অংশটির কিন্তু খুব ভালো করে গুরুত্ব দাও।
এটি হলো তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের বাংলার সম্পূর্ণ সিলেবাস ষষ্ঠ শ্রেণীর। তোমরা দরকার পড়লে এই অংশটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং দরকার পড়লে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো, এতে তোমাদেরই সুবিধা হবে। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে ষষ্ঠ শ্রেণীর বাংলার তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা থার্ড ইউনিট টেস্টের সম্পূর্ণ সিলেবাস তোমরা জানতে পারলে। এই সিলেবাস অনুযায়ী পড়াশোনা কিন্তু তোমরা শুরু করে দাও, আর দেরি করো না। সিলেবাসের কোনো অংশ যদি এখনো বুঝতে তোমাদের অসুবিধা হয়ে থাকে বা কোনো জায়গা নিয়ে কোনো কোয়েশ্চেন থেকে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের অবশ্যই দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও, ভিডিওটি লাইক করে দাও এবং চ্যানেলটি কিন্তু অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো।